ও স্যার,
এই রে রে, আরে তুল
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ
আরে তো আজকে পকেট হিলাই দিলে দে। হ্যাঁ ওই পকেট হিলা।
এই তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো। আমি বাচ্চা থাকতে একটা গাড়ি টিয়া সাত হাজার দিতাম না।
মাইকটা পুলিশের পোশাক পিনলে একটা হুন্ডা উলা ডরাই না, আজকে দেখপাম টিহা না দিয়ে যাই খিবে।
আল্লাহ দেরি হয়ে গেছে গা। হ্যাঁ স্যার এমন কি ক, স্যার তো এনে ডিউটি করার কথা, এনে গাড়ি ঘোড়া আটকে যাচ্ছে, স্যার কমবে গেল। আচ্ছা ভাই, আমরা স্যারের দেখছু?
এই তোর বাইকেরা this is rap, হারামজাদা স্যালুট কর।
ভাই ছাতা পরা মাথা মাথা তেনা তুনা বান্ধা কইতাছে র্যাপ, আমরা স্যার যদি দেয় না তোর লটকে আরবো। স্যার কমবে গেল।
এই ছাতা বড় ভালো মতো চায় দেখ, ওই আগের মাইকটা পুলিশের বেশ লইলে মাইসে হুন্ডার গাড়ি থামায় না, পূর্ব তুইলা দে, এর লেগে বাগাইলে বেশ লইছি।
ও স্যার,
এই রে রে, আরে তুল সন্টু পাগলা, মাইসে দেখলে তো আরো কুটনা দিব।
স্যার বেলটা আড়াই গেছে আর হুকটা লুজ হয়ে গেছে গা।
পূজা ছাতা পরা, তুই কলা গাছে সেটটা দিয়ে ফেস দে বাইন্দা ফেসিস তা।
আচ্ছা ওগুলো বাদ দে, গাড়ি ঘুরি দুই একটা ধরছুন মনে হয় তো টেয়াটুয়া লয় তুইছুন।
এই আমি তো আল্লাহ না, তুই বলে হিদিনকে এক শালা গাড়ি আটকে কতগুলা টিয়া নিলি, পরে আমি উন্না ভাজ দিয়ে ডাক দিলাম, উঠটা যারা দৌড় মারলি, ও আমারে পয়সা দিছিলি।
আরে স্যার ওই ঠেলা গাড়ি গুলো একবারে গরিব আছিল, আর চাক্কা একটা লিক আছিল, পরে টেহাই দিছে কয়েক টিয়া।
আচ্ছা ওগুলো বাদ দে, মেলা আন্দরে তো খারাপ হয়ে রইছি, কই একটা গাড়ি তো আইতাছে না, মনে হয় গাড়ি বেশি একটা আইতো না। এক কাম করবি, লোকজন আইটা গেলে আটকে না, দুই চার পয়সা নিউন লাগবো।
তাড়াতাড়ি বাড়ি যাই, মেঘা বললো ধান তুলো লাগবো।
এই স্টপ,
কি হয়েছে স্যার, আটকলেন কে?
এই বিয়াদব, এই আমরা রাস্তার গতিসীমা কত দিছি?
পনেরো
তুমি যে পঁয়ত্রিশে দৌড় হালাইছ, এই সামনে যায় যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি উল্টায় দেও এই যাই জবকা।
আরে স্যার আমি তো গাড়ি চালাইতাছি না
এই কেড়ে চালাও না,
কেরে চালাও না,
স্যার, গাড়ি নাই।
কেড়ে নাই।
কেরে নাই।
এই তুই অটো কে দেখ কিরমটা লাগে, গাল ধারে আইবাম।
হেই তুই আমার আজকে দেখ কিরমটা লাগে, গাল ধাড়ে আর বাম।
এই গেলি ইনতে কি রে?
এই গেলিন তে কি রে?
এ তুই অফিসার না আমি অফিসার?
এই তুই স্যার নি অফিসার।
এই তুই অর্থ নেবে গলি কে?
আরে স্যার সারা জীবন কি হাবিলদারি থাকবাম, আইনে যাবে কই অবুকে শিখলাম।
স্যার আমার ড্রাইভার দিন।
এই তুমি কি তোমার জরিমানা হইছে?
স্যার আমার আবার কি এর জরিমানা?
এই তোমার হুন্ডার কিনে না হরছি, এই তোমার ধরন পোলাপান বড় বড় হুন্ডার কিনে সারাদিন দৌড় মারতাছে কে, তুমি কিনো না কে? ও তোমরা চাও না যে তোমরা আটকে তুই সেটা আমরা কামাই করি।
তোমার জরিমানা দিউনি লাগবো, তুমি পঁয়ত্রিশে টান মারছো, আইনে জরিমানা ধরলে ধরবান, না ধরলে না ধরবান, আমার দরুনি লাগবো, কারণ আমার এই প্যানের হুক পাল্টে লাগবো।
আরে ছাতা ভরা, তোর সাথে আমার অভাব বেশি। এই পোশাক কি ওই দর্জি দত ভাড়া হয়ে আনছি, সন্ধ্যা হইলে দুশো টাকা জমা দিলাম, কই ভাইয়া টাকা দাও।
পোশাক বাড়া হইরা লইছুন স্যার, আনা নাকি বুয়া পুলিশ?
এই পোশাক ভাড়া হয়ে আনি আর চুরি হয়ে আনি, ওটা তো দেখাই বিষয় না। আমরা কি জীবন তেমন অফিসার? তুই টিআর স্টিপ।
আরে স্যার টিআর স্টিম না তো, ওটা অ্যারেস্ট হিম।
এত এত শত বুঝি না, তুমি অ্যারেস্ট।
আরে স্যার অ্যারেস্ট যে করবান, আমার তো থানা নাই, থইবান কোনো মুরগির খাঁচাও তো নাই।
তাহলে এক কামুরি কিছু টাকা পয়সা রেখে ছেড়ে দিই।
আচ্ছা তুমি যাও যাও যাও।
হ্যাঁ আমি বেঁচে থাকতে পঁয়ত্রিশে একটা আসি যাইবা গা। এত
সামনে
জায়গা।
হ্যাঁ যাও।
আচ্ছা স্যার কত রাখলাই?
হ্যাঁ পঁয়ত্রিশে দর মারে যে কত নি দিছি, না হলে তো এক হাজার টাকা দিছে।
স্যার বাইক করুন টিয়াটা দেখি।
এই যে দেখ।
স্যার এটা তো দশ টাকা।
হ্যাঁ দশটা, হ্যাঁ দশটা এই রুট দিয়া পরে যদি হলে আরেকদিন দেখছি এক টাকা তা সস, তাহলে তোর কহলে জানার বাড়ি তোর এই ছিলের বা
আমি কি করছি
গাড়ি ঘোড়া চালানি বিপদ হয়ে গেছে গা, ড্রাইভিং লাইসেন্স লাগে, গাড়ির কাগজপাতি লাগে, এ লাগে ভাঙ্গা গাড়ি চলায়, পুলিশেও ধরতো না, কিছুই করতো না।
কি রে গাড়ি ঘুরা নাই? হ্যাঁ এই গাড়ি আইতেছে, লাড়ি বেগল লাড়ি বেগল।
স্যার? লাঠি তো আনছি না
আরে ঘুরতে বলবা তাইলে গাড়ি আটকায় লাগবো এটা। হ্যাঁ খবরদার আগে না আগে না।
আরে আরে আরে, হচ্ছে কি? সরুন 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 সরুন।
আরে না না খারো খারো, সারাদিন পরে একটা গাড়ি আইছে, কোনোভাবে ফুসকে যায় না। থামো থামো।
স্যার, পূর্বে তো তুলা দিল উঠতে উড়ি।
আরে না তুলে গা, তোর উপর তুলে দিলে তে আরো বেশি ভাইয়া।
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
হ্যাঁ ভাঙ্গা গাড়ি খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ আরে বাঙ্গা গাড়ি আর টাঙ্গা গাড়ি আছে, আমরা তো আর হাসা পুলিশ না, আমরা হাসা পুলিশ, স্যার বুয়া পুলিশ।
হ্যাঁ না না মিছা কথা, তুই বুয়া, তুই যে সরাস্তা মুরব্বী আগে ভিক্ষা করতি, পরে দুটো আইনা এই যেগুলো পিন্দায়া কইছি যা কামাই হরি গা, আমি হাসা পুলিশ টিয়া দিন।
আমি ভিক্ষা করতাম মানে কি হতাই? আমি তো ময়মনসিংহ ব্রিজ কুশারি রস বেচতাই, ওই থেকে আর চর্চা আয় না অন র্যাপ সাইজে গেছে গা।
উদয় মিছা কথা ক। আমি সিভিলে আসছিলাম, সিভিলে থাকালীন না ওই ব্রিজের উপর কুচাই রস বেচছি, বেচছি আর আসামি ধরছি।
ওই যে ছাতাগুলো করতে আছে, ধরুন আমার গাড়ি লইবেন কে?
আই খালি গাড়ি নিতাম না, তোর নিয়াম, কারণ আমরা ইনফরমেশন পাইছি যে তোর মাদক আছে।
আরে স্যার এটা ইনফরমেশন হইতো না, ইনফরমেশন।
আচ্ছা ওই এক কথাই খারে দশ খেয়ে পকেট হিলাই দিলে দে। হ্যাঁ ওই পকেট হিলা,
এই তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো।
হ্যাঁ ভালো মতো হিলাইস।
স্যার
এই সরো সরো, তোমার এখন সার্চ করাইবো, আমরা জানি তোমার ইয়ের মধ্যে সর্বনাশ মদের বোতল।
আরে স্যার এটা তো জুসের বোতল, হাবিলদার জোর করে পকেটে ভরে দিল, আমি মনে হচ্ছে না গেন্দারে খাইল লেগে দিল।
আরে ছাতা পরা, তোরে কইছি মদের বোতল আনবার, তুই জুসের বোতল আনছিস কে?
স্যার গেন্দা লেগে জুসের বোতল কিনছিলাম, বলে জুসের বোতল লয়ে পড়ছি, মদের বোতল গেন্দা তো দেখতে আয় পড়ছি।
যাই হোক, এই গেন্দা গরু জুসের বোতল পাগল যে ঘুরতাছ, এটা আয়নীয় দণ্ডমণ্ড অপরাধ।
আরে স্যার কি এর দণ্ড মান্ড, দণ্ডনীয় অপরাধ।
ওই জায়গাটা হইলে হইছে, এটা দাও জরিমানা হইছে, এটা দাও সকাল দাও।
খারো তখন বন্ড আমি বাহির তাছি, আমি থানাত কল দিয়ে কইতাছি যেন বুয়া পুলিশ আইছে। খারো
না ভাই থুন থুন কল মারুন কে লাগে আর শয়তানি অর্থ জানেন লাগে এর কি বললাম না রে।
এর কি স্যার, এর কি হচ্ছে?
এই যে এটা নেন গেন্দার দেন যে এই শয়তান না হাবিলদার না আমার গ ভাই সড়ক যায় না গাড়ি আটকালে চাপানে খরচ উঠতো। শয়তান জান তো দে।